নমস্কার বন্ধুরা, Shampar Sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে বাঙালিদের অত্যন্ত একটি প্রিয় খাবার dim posto বানিয়ে দেখাবো। ডিম আর এই পোস্ত প্রত্যেকটা বাঙালির কিন্তু খুবই পছন্দের খাবার। চলো তাহলে দেখে নেওয়া যাক ডিম পোস্তটা আমি কিভাবে বানাই। আমি এখানে পাঁচটি দেশি মুরগির ডিম নিয়েছি, তোমরা চাইলে ব্রয়লার মুরগির ডিমও রান্না করতে পারো। আমি প্রথমে ডিমগুলোকে এই ডিমের গায়ে একটা ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি। এইভাবে চিড়ে নিলে ডিমগুলো ভাজার সময় তেল ছিটকাবে না, আবার ডিমের মধ্যে নুন মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। সেই জন্য প্রত্যেকটা ডিমের গায়ে আমি এইভাবে চিড়ে নিচ্ছি। এবারে ডিমগুলোকে লবণ আর হলুদ দিয়ে আমি মেখে নেব। প্রথমে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিলাম লবণ। এবারে হলুদ আর লবণ দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। ডিমগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এসেছে। এবারে ডিমগুলো একে একে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। হালকাভাবেই ডিমগুলোকে ভেজে নেব। এবারে ডিমের একদিকে ভাজা হয়ে গেছে, দেখো উল্টে আবার আর এক দিকটাও ভেজে নিতে হবে। এই হালকাভাবে ডিমগুলোকে ভেজে নিলে ডিম পোস্তের স্বাদটা ভালো হয়, খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। এবারে ডিমগুলোকে একে একে তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবারে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা আর চেরা কাঁচা লঙ্কাগুলোকে আমি কিছুটা সময় ধরে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর পেঁয়াজগুলোকেও দু মিনিট মতো আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখো পেঁয়াজগুলোকে দু মিনিট ভেজে নিয়েছি। এবারে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা ট কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজের সাথে। এবারে টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই জন্য দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে লবণ। এবারে টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ পেঁয়াজ আর টমেটোকে ভাজতে থাকবো। দেখো টমেটো নরম হয়ে এসেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আগে আমি চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু কমই দিলাম। আপনারা যেমন ঝাল চাইবেন সেই মতো লঙ্কার গুঁড়োটা দিতে পারেন। এবারে আরও এক থেকে দেড় মিনিট এই গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলোকে দিয়েও আরও এক থেকে দেড় মিনিট আমি কষ মশলাটাকে কষিয়ে নিলাম। এবারে আগে থেকে আমি দু টেবিল চামচ পোস্ত বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা পোস্তটাও দিয়ে দিলাম। এবারে পোস্ত দেওয়ার পরে মশলাগুলোর সাথে পোস্তটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পোস্তর ওই পাত্রটা ধুয়ে রাখা জল। অল্প সামান্য পরিমাণে জল দিয়ে আর পোস্তটাকেও দেড় মিনিট মতো আমি কষিয়ে নেব মশলার সাথে। পোস্তটা দেখো এখানে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, তোমরা যেমন গ্রেভিটা চাইবে সেই মতো জল দেবে। জলটা দেওয়ার পরে যেহেতু লবণ আমি আগেই দিয়ে রেখেছিলাম আর দিলাম না, পরে ঝোলটাকে আরও আবারও টেস্ট করে তোমরা পরিমাণ মতো লবণটা আবার দিতে পারবে। দেখো এখানে ঝোলটা ফুটে গেছে। এবারে এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে দেবার পরে আরও এক থেকে দেড় মিনিট ঝোলটাকে আমরা ফুটিয়ে নেব। দেড় মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখানে প্রায় dim posto রেডি হয়ে গেছে। এবারে এই পোস্ততে যদি আমি কাঁচা সর্ষের তেল না দিই তাহলে কিন্তু পোস্ত রান্নার স্বাদটা খুব একটা ভালো হয় না, আর মনে হয় যেন অসম্পূর্ণ থেকে গেল। তাই দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তাহলেই আমাদের dim posto একদম রেডি হয়ে যাবে। দেখো এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিম পোস্তটা কিন্তু এখানে পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নেব। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে দিও। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।